নমস্কার। সকলেই প্রশ্ন তুলছেন, এই যে সুপ্রিম কোর্ট ডিএ মামলার একটা ফাইনাল জাজমেন্ট দিয়ে দিল এবং একদম বলে দিল অবিলম্বে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ রাজ্যের সমস্ত কর্মচারী এবং পেনশনভোগীদের মিটিয়ে দিতে হবে, সেটা কি দিদিমণি পালন করবেন? আমার সংক্ষিপ্ত উত্তর হলো একটা এমফ্যাটিক দন্তের নয় আকার। তার প্রথম ইঙ্গিত পাওয়া গেল গতকালই, যখন তিনি বাজেটের পরে এ ধরনের এই সংক্রান্ত কেউ হয়তো প্রশ্ন তুলেছিল, তিনি বললেন হ্যাঁ আমরা বিষয়টা দেখেছি, চিফ সেক্রেটারির নেতৃত্বে আমরা একটা কমিটি গঠন করছি। এই কমিটি মানেই হচ্ছে কালক্ষেপণ। শব্দটা আমি রবীন্দ্রনাথের কাছ থেকে ধার করলাম এবং রবীন্দ্রনাথ এই কমিটি গঠন নিয়ে কী ধরনের ব্যঙ্গ করেছেন তা তার একাধিক প্রবন্ধ, যেমন ধরুন সদুপায় কিংবা পথ ও পাথেয়তে যদি আপনারা পড়েন আপনারা পাবেন। রবীন্দ্রনাথ মনে করতেন যে কমিটি গঠন আজ করা হয় সমস্যার সমাধান করতে নয়, কালক্ষেপণ করতে এবং আমলাতান্ত্রিক জটিলতা বৃদ্ধি করতে। তিনি মনে করতেন যে কমিটি হলো কাজের দায়ভার এড়ানোর এবং মূল বিষয়টিকে ঝুলিয়ে রাখার একটি সুকৌশলী উপায়, যা মূলত সদুপায় না খুঁজে কেবল আলোচনার জন্য সময় নষ্ট করে। আমার মনে হয় না কমিটি গঠনের পিছনের মতলব নিয়ে এর চাইতে ভালো করে কেউ কদাচ কিছু বলেছেন কি না। এখন এটা রবীন্দ্রনাথ কটাক্ষটা ছিল ইংরেজ শাসকদের নিয়ে, কেননা তিনি দেখতেন যে ইংরেজ শাসকরা, শ্বেতাঙ্গ শাসকরা কোনো সমস্যার গভীরে না গিয়ে প্রথমেই একটা কমিটি অথবা কমিশন বসিয়ে মানুষের আবেগকে প্রশমিত করার চেষ্টা করে এবং কমিটি গঠন মানেই যে সমস্যার সমাধান নয়, বরং সমস্যার আসল রূপটিকে আড়াল করার জন্য একটি ফাঁদ, এই বিষয়টি তিনি একের পর এক লেখায় সে সময় ফুটিয়ে তুলেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন, যাতে মাতাল তালে ঠিক, করব না একথা বলেননি, করব একথাও বলেননি, শুধু বলেছেন কমিটি গঠন হচ্ছে মুখ্য সচিবের নেতৃত্বে। মুখ্য সচিব কি করবেন?
সেই কমিটিতে কারা থাকবে সেটা নির্ধারিত হতে পনেরো দিন লাগবে। প্রথম বৈঠক বসতে এক মাস লাগতে পারে। তার মধ্যে আমাদের নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হয়ে যেতে পারে। ব্যাস, হয়ে গেল। সুতরাং ইমিডিয়েট শব্দটির কোনো রকম গুরুত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নেই। এটা মাথায় ভালো করে রেখেই যারা এই ডিএ প্রার্থী তাদেরকে এবার নিজেদের স্বার্থ নিজেরা বুঝে নেওয়ার সময় এসে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা আগের ভিডিওতেও বললাম, একটা স্বাধীন প্রজাতন্ত্রের প্রধানমন্ত্রী হিসেবে নিজেকে মনে করেন এবং সেই কারণেই ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, ভারতবর্ষের হাইকোর্ট, ভারতবর্ষের নির্বাচন কমিশন, ভারতবর্ষের এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, ভারতবর্ষের সিবিআই, এগুলো সব সবাইকে এক্সট্রা টেরিটোরিয়াল এন্টিটি বলে মনে করেন এবং মনে করেন এরা সবাই বাংলা বিরোধী। বাংলার ভালো মন্দ আর নিজের ভালো মন্দকে তিনি তো এক করে দেখাতে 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 এমন একটা ক্লান্তিকর অবস্থা তৈরি করেছেন যে আমি এখন মমতা এবং তার ভ্রাতুষ্পুত্রের কোথাও কোনো ভাষণ হচ্ছে দেখলেই টেলিভিশন বন্ধ করে দিই। আপনারাও প্র্যাকটিস করুন, দেখবেন শরীর মন সব প্রফুল্ল থাকবে। এটা একটা এই অস্থির সময় নিজের মানসিক স্থৈর্য ঠিকঠাক রাখার একটা খুব গুরুত্বপূর্ণ টোটকা, যেটা আমি নিজে পালন করে ভালোবাসি, তাই আপনাদের বলছি, আপনারাও আমার দৃষ্টান্ত ফলো করুন। অযথা কানকে দূষণ যুক্ত করবেন না, মনকে ভারাক্রান্ত করবেন না, উত্তেজনা বাড়াবেন না, রক্তের চাপ বাড়াবেন না। আরে বাবা, একজন মহিলা কত মিথ্যবাদী হতে পারে এই বলে বাড়িতে গঞ্জনা করার প্রয়োজন হবে না। সুতরাং আমার প্রস্তাবটা অবশ্যই বিবেচনা করে দেখবেন। আজকে থেকে তো নয়, সেই ছোটবেলা থেকে কার্যত মমতার সরকার এই ডিএ এড়ানোর জন্য যত রকম কৌশল সম্ভব সব কিছু একবার না একবার প্রয়োগ করেছেন। সব শেষে যেটা করার এত কিছু করার পরেও কত কোটি টাকা যে এই মামলা লড়তে গিয়ে tribunal, high court, division bench, ফের ট্রাইব্যুনাল, আবার হাইকোর্ট, আবার ডিভিশন বেঞ্চ, আবার সুপ্রিম কোর্ট, আবার বন্ধ হয়ে যাওয়া, আবার নতুন বেঞ্চের কাছে মামলাটা আসা, এই যে দীর্ঘ যাত্রায় এই সংগ্রামী যৌথ মঞ্চের কত টাকা খরচ হয়েছে আমি বলতে পারবো না। সেই টাকা অবশ্যই তাদের গ্যাটের টাকা, সেই টাকা অবশ্যই তার সঙ্গে নিশ্চয়ই তাদের নিয়োজিত উকিলরা অবশ্যই তাদেরকে আর পাঁচজন মক্কেলের মতো মনে করেননি। কিন্তু রাজ্য সরকার সর্বত্র সবচাইতে ব্যয়বহুল উকিলদের এই কাজে নিয়োগ করেছেন। সুপ্রিম কোর্টে শেষ রক্ষা করার চেষ্টা করেছিলেন অভিষেক মানু সিংভিকে দিয়ে, হয়নি। জগাই মাধাই হয়ে গেছে এখন, মুখ্যমন্ত্রীর কথাই কোট করে বলছি, জগাই মাধাই আর তার সঙ্গে ইদানিং একজন নিমাই জুটেছেন, তার নাম হচ্ছে শ্যাম দেওয়ান। এবং এরা তিনজন সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেটের মধ্যে যারা উজ্জ্বলতম জ্যোতিষ্ক, তিনজনই তাই। এবং পেশাগতভাবে যে কোনো ক্লায়েন্টের ব্রিফ তারা নিতেই পারে। রাম জেঠমালানি ইন্দিরা গান্ধীর ঘাতকদের হয়ে সুপ্রিম কোর্টে লড়াই করেছে, এটাই উকিলদের কাজ। কিন্তু যখন সেটা একটা এগ্রেগিয়াস লেভেলে পৌঁছে যায়, তখন সেটা আর আইনি ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে সংকুচিত থাকে না। তখন মনে হয় যেন এই কৌশলীরাও they are making common cause with the cause of the state, of a state which is manifestly indulging in all kinds of impropriety, corruption, defiance of statutory authorities, of constitution, and what not. এগুলো এরা দুজনেই পলিটিক্যাল ক্রিচার, শ্যাম দেওয়ান নন। পলিটিক্যাল ক্রিচারদের কাছ থেকে ওয়ান এক্সপেক্টস মোর সেন্সিটিভিটি। আপনি বিকাশ ভট্টাচার্যকে দিয়ে একটা হাবিজাবি মামলাতে দাঁড় করান তো দেখি, জীবনে পারবেন না। সে যাই হোক, এইসব নীতিকথা বলার দিন ফুরো ফুরিয়ে গেছে বহু আগে। শোনার কেউ নেই, বোঝারও কেউ নেই। এখন আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বের রাজ্য চলছে তো, সুতরাং এখন রাজ্য সরকারি কর্মচারীরা গতকাল দেখলাম আবির খেলেছেন, মিষ্টি মুখ করেছেন, উল্লাস প্রকাশ করেছেন। এত দিনের সংগ্রামী লড়াইয়ের পরে জেতায় জেতার লগ্নে তারা যদি না করেন এই কাজ, তাহলে কবে করবেন? আমার উপায় থাকলে আমিও ওদের সঙ্গে গিয়ে একটু আবির টাবির খেলে আসতাম। দেখুন, it was like an epic battle. এই ধরনের ব্যাটল সাধারণত বিপ্লবের জন্য গেরিলারা লড়ে থাকে। লাতিন আমেরিকায় এরকম অনেক স্ট্রাগলের চিহ্ন আমরা দেখেছি, কিন্তু এইরকম একটা অহিংস শান্তিকামী এতদিন ধরে চলা আন্দোলন পশ্চিমবঙ্গ শেষ কবে দেখেছে আমি অন্তত মনে করতে পারি না। এবং এটা যে শুধু তাদের যার জন্যে তারা লড়ছিলেন তারই জয় নয়, এটা একটা লেগে থাকার টেনাসিটির, সঙ্গত কারণে প্রতিবাদ করার স্পৃহাতে অবিচল থাকা, এরও দৃষ্টান্ত স্বরূপ হয়ে থাকতে পারে আমাদের সকলের কাছে। যে আন্দোলন তারা এইভাবে কত এক হাজার দিন না প্রায় কতদিন চালিয়ে যাচ্ছেন, কই অভয়ার ক্ষেত্রে তো সেটা হলো না, অন্য কোনো বিষয়ে তো হয় না। সুতরাং আরও বিশেষভাবে আমি এদেরকে সাধুবাদ জানাবো, স্যালুট জানাবো। আর যেহেতু আমি লাল সালাম নীল সালাম এসবে বিশ্বাস করি না, আর জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে মানুষকে অকারণ বিরক্ত করি না, অতএব আমি এদেরকে একদম বিনম্র প্রণতি জানাই। জানি এবার বলছি কেন। You see, it is a vindication of whatever they have been asking for, barring just one aspect. সেটা হলো এটা ফান্ডামেন্টাল রাইট কি না।
সে ব্যাপারে সঞ্জয় ক্যারল এবং প্রশান্ত মিশ্র কোনো চূড়ান্ত রায় আসতে পারেননি, আসাটাও সম্ভবও ছিল না। কেননা এটা যদি একজন দুই সদস্যের বিচারপতির বেঞ্চ সুপ্রিম কোর্টে এটা নির্ধারণ করতে পারে না। ওরা একটা কাজ করতে পারতেন, এই প্রশ্নটিকে তারা কনস্টিটিউশন বেঞ্চে রেফার করতে পারতেন। এইটুকুই যদি অপ্রাপ্তির ঝুলিতে কিছু থাকে তাহলে সেটাই হয়েছে। বাকি কি হয়েছে? এটা যে আইনি অধিকার এবং ডিএর পরিমাণ নির্ধারণ যে অল ইন্ডিয়া প্রাইস কনজিউমার ইন্ডেক্সের ভিত্তিতেই করতে হবে, অন্য কোনো ভিত্তিতে চলবে না। এই দুটোই তো মূল দাবি ছিল, দুটোই সুপ্রিম কোর্টের রায়ে শুধু স্বীকৃতি পেয়েছে তাই না, it has become the law of the land. Supreme কোর্টের আদেশ কোনো চার পয়সার আদালতের আদেশ নয়। সুপ্রিম কোর্টের আদেশ unless it is reversed is a law of the land. এ নিয়ে মতদ্বৈধের কোনো অবকাশই নেই। এবং কি বলেছে আপনারা সকলেই শুনেছেন কালকে গ্যাজর গ্যাজর। আমি কতগুলো ফান্ডামেন্টাল কথা বলছি। আদালতের ভাষায় ডিএটা কি? আদালতের ভাষায় এটা স্বভাবগতভাবেই কোনো স্থির বা স্টেবল বা স্ট্যাগনেন্ট কিছু নয়, এটা পরিবর্তনশীল। আর সেই পরিবর্তন হওয়ার কথা এআইসিপিআই অনুসারে। কিন্তু রাজ্য সরকার যেসব মেমোর্যান্ডাম জারি করেছে সেগুলোর মূল ত্রুটি হলো সেখানে এআইসিপিআই এর কোনো উল্লেখই নেই। একবার এআইসিপিআইকে ভিত্তি করে ডিএ সংজ্ঞায়িত হলে সেখান থেকে সরে যাওয়া is a fatal flaw in law. দেখুন, সুপ্রিম কোর্টের রায়ে তো শালা সুরে বাচ্চা লিখতে পারে না। সুপ্রিম কোর্ট যখন অ্যাডমনিশ করে কাউকে তখন এইভাবেই করে, using grotesque English and straight away telling them in simplest of language যে এটা হচ্ছে আইনের সঙ্গে প্রহসন করে গেছে রাজ্য সরকার এতদিন ধরে। এখন এই যে মামলার দীর্ঘ যাত্রাপথ, সেটা আপনারা হয়তো জানেন, জানেন না। হাই ট্রাইব্যুনাল, হাইকোর্ট, তারপরে সুপ্রিম কোর্ট। কি বলেছে সুপ্রিম কোর্ট?
সুপ্রিম কোর্ট বলেছে যে এআইসিপিআই বাদ দিয়ে ডিএ নির্ধারণ একটা মারাত্মক গলদ, এবং এইটাই হচ্ছে is a pivot. এটা আমরা মানব না, আমরা কেন্দ্রীয় হারে ডিএ ফিএ দেব না, D A is not a right, D A is essentially dependent on what the state government thinks as per the economic condition. এইসব নানা রকম ভুজুং ভাজুং, এমনকি পে কমিশনের রিপোর্টেও ওই আরেকজন সরকার, সরকারের পদলেহী, সরকারের সরকার লিখে দিয়েছিলেন no, it is not a right. তিনি এখন কি করছেন? কোথাও মুখ লোকা লোকাচ্ছেন কি? এখনো যাচ্ছেন আইএসআইতে পড়াতে? দেখুন, এই যে কম্প্রাডোর ক্লাস মাও সেতুং বলেছিলেন, এই দালাল শ্রেণী কিন্তু আলটিমেটলি শাসকের পতনের কারণ হয়। এই কম্প্রাডোদের নিয়ে পরে এক কখনো আলোচনা করা যাবে। এটা কি? What the state government did is a violation of Article fourteen of the Constitution. তার কারণ তারা ইচ্ছাকৃতভাবে সিদ্ধান্ত নিয়েছে, প্রশাসনের আচরণ সম্পূর্ণ যুক্তিহীন, যেটা আর্টিকেল ফোরটিন যেটা সমতার অধিকার সেটাকে লঙ্ঘন করে, এবং কর্মচারীরা যেটা প্রত্যাশা সেটা সম্পূর্ণ ন্যায়সঙ্গত। কেন দু হাজার নয়ের রোপাতে এআইসিপিআই স্বীকৃত হয়ে গিয়েছিল এবং তারপর তো কর্মীদের মনে একটা লেজিটিমেট অ্যাসপিরেশন তৈরি হবেই যে ডিএ সেই সূচক অনুযায়ী পাওয়া যাবে। একবার আইনগত অধিকার সৃষ্টি হলে রাজ্যের আর্থিক পরিস্থিতি কি, কত টাকা লক্ষ্মীর ভাণ্ডারে গলে গেল, কত টাকা ঢপশ্রী পদ্মশ্রী অমুকশ্রী কর্মশ্রীতে গলে গেল, এগুলো এইসব যুক্তি খাড়া করে এই দায় এড়ানো যাবে না। আর দেরির যুক্তিও খারিজ। বলছেন it is a recurring demand, এবং দেরির অজুহাত কোনো গ্রহণযোগ্য অজুহাতই নয়। তার ফলে কি হয়েছে, দু হাজার আট নয় সালের ডিএ বকেয়া কর্মচারীরা পাবেন, অবসরপ্রাপ্ত কর্মচারীরাও এদের আওতায় আসবেন, অন্তর্বর্তী আদেশে দেওয়ার টাকা ফেরত নেওয়া যাবে না। আরে দেয়নি তো, ফেরত নেবে কি করে? দিলে তো ফেরত নেবে।
তখন তো সেই আর্তনাদ করে অভিষেক মনু সিংভি তার অক্সফোর্ডিয়ান ইংরেজিতে বলেছিলেন যে my lord, this is a humongous burden on the state which is under tremendous financial distress. If twenty-five percent of the claimed D A has to be disbursed right away, the state will require more than ten thousand crores. Where will you get this money from? It will strike at the root of the stability of the state's economy. অতএব হুজুর, আমাদের সময় দিন। আর একান্তই যদি সময় দিতে না পারেন, তাহলে আমরা টাকাটা ইনস্টলমেন্টে একটা এসক্রো অ্যাকাউন্টে রাখবো, যে অ্যাকাউন্টটা সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে থাকবে। একেবারে একেই বলে ইংরেজিতে লিভিং নো স্টোন আনটার্নড। দুরাত্মার ছলের অভাব হয় না যেমন ঠিক, তেমনি এরা তো সব অত্যন্ত কুশলী দুরাত্মা না? কিভাবে একটা জিনিসকে আইনের কাঠামোর মধ্যে অপব্যাখ্যা করতে হয়, কিভাবে আত্মরক্ষা করতে হয়, সেই কাজটা যে যত ভালো করে করে এই পেশায় সে তত কুশলী বলে চিহ্নিত হয়, তত বেশি করে মাল কামায়, তত ভালো ভালো মডেলের গাড়ি চড়ে, ইত্যাদি এবং ইত্যাদি। এবং অবসরপ্রাপ্ত কর্মচারীরাও আসবে, অন্তর্বর্তী আদেশের টাকা ফেরত, তারপরে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আগে দিয়ে দাও, তারপর বাকি যে টাকাটা, কারণ এটা তো অল্প সময় নয়, দু হাজার আট থেকে দু হাজার উনিশ, এগারো বছর, প্লাস ইন্টারেস্ট অ্যাক্রু করছে, পঁচিশ শতাংশ বাবা আগে দিয়ে দাও, তারপরে বাকিটা কিভাবে দেওয়া হবে, কখন দেওয়া হবে, তার দায়িত্ব কিন্তু নবান্নর হাতে সুপ্রিম কোর্ট ছাড়েইনি। এমন একটা কমিটি গঠন করে দিয়েছে, সেটা আবার ওই আমাদের ভাইস চ্যান্সেলরের জন্য কমিটি ওয়ান গঠন করা নয়। ইউ আর ললিত আমাদের দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হতে পারেন, কিন্তু অন্যান্য বিষয়ে তার বিচার, বুদ্ধি, বোধ যে অতিমাত্রায় কম, কার্যত নেই বললেই চলে, সেটা আমরা এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মনোনয়নের প্রক্রিয়ায় তার হস্তক্ষেপের নেচার দেখেই বুঝতে পেরেছি, কিন্তু তার কথা হচ্ছে না। কাদের দিয়েছেন তিনি? বিচারপতি ইন্দু মালহোত্রা। একবার সবাই উইকিপিডিয়া পড়ে নেবেন এরা কারা। বিচারপতি তারলোক সিং চৌহান, ঝাড়খণ্ড হাই হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, বিচারপতি গৌতম ভিদুরি এবং Comptroller and Auditor General of India বা তার মনোনীত কোনো আধিকারিক, এবং তাদের একটা টাইম ফ্রেমের মধ্যে বেঁধে দেওয়া হয়েছে। Six February the verdict has been delivered. কমিটিকে তার ঠিক এক মাসের মাথায় অর্থাৎ ছয় মার্চ বকেয়ার হিসেব ও কিস্তির সূচি চূড়ান্ত করতে হবে। আর একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ এর মধ্যে প্রথম কিস্তি পরিশোধ করা বাধ্যতামূলক। রাজ্য সরকারকে, কমিটিকে সব রকম সহযোগিতা রাজ্য সরকারকে করতে হবে। করবে না, আমি এখনই লিখে দিলাম। ঠিক যেভাবে নির্বাচন কমিশনের কাজের সঙ্গে সহায়তা করছে না, একইভাবে উপায় থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ওই রবীন্দ্রনাথের গানকে সম্ভব করে দেবে, আমার পথে পথে কাঁকড় ছড়ানো। সুতরাং হবে না, কিন্তু তা দিয়ে আটকানোও যাবে না। আইন করে যে বিষয় প্রতিষ্ঠা পেয়ে গেছে তাকে মেমোর্যান্ডাম দিয়ে প্রশাসনিক কখনোই এড়িয়ে যাওয়া যায় না। এরপরে কি হবে? একেই তো কমিটি গঠন is a clear signal that she doesn't want to also implement Supreme Court's order. এরপরে সুপ্রিম কোর্ট কি করবে জানেন? এই কমিটি কি করবে? They will suggest, if at all, যে রাজ্য সরকারের উচিত লিগাল পরামর্শ নেওয়া, এবং যদি সেই পরামর্শ আরেকটা রিভিউ পিটিশন ঠুকে দেওয়ার পক্ষে রায় দেয়, তাহলে সেই পথে অবলম্বন করা। আপনারা দেখেছেন এসএসসির ক্ষেত্রে ওই রায়কে রিভিউয়ের নাম করে যাতে ইমপ্লিমেন্ট করতে না হয় তার জন্যে কত দিন ধরে এই রাজ্য সরকার ওই আন্দোলনরত শিক্ষকদের লেজে খেলিয়েছে। একজন আপাদমস্তক মিথ্যাবাদী শিক্ষামন্ত্রী বারে বারেই ওই তাদেরকে ডেকে নিজের কক্ষে নিজের অফিসে বসে বলেছে, আরে আমরা তো রিভিউ পিটিশন করেছি, রিভিউ পিটিশন তো খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার। বাংকাম পড়েছেন বাংলা, হস্তক্ষেপ করেছেন অন্যের পাড়ায়। Review petition is nothing as far as Supreme Court is concerned. Ninety nine point nine percent review petition are thrown into the waste paper basket. কিন্তু সময় আবার সেই রবীন্দ্রনাথের ভাষায় কালক্ষেপণ করার পক্ষে ইহা বড়ই কার্যকর অস্ত্র। ইহার মাধ্যমে প্রশাসন আসলে সময় নষ্ট করিয়া থাকে, উচিত সিদ্ধান্ত গ্রহণ করে না এবং এমন একটা জটিল পরিস্থিতির সৃষ্টি হয় যে যে উদ্দেশ্যে আন্দোলন হইয়াছিল মানুষ সেটাই বিস্মৃত হইতে শুরু করে। একই গল্প এসএসসিতে দেখে নিয়েছি, আবার সেই গল্পের পুনরাবৃত্তি হবে না এই গ্যারান্টি কেউ দিতে পারে না। যদিও ধরুন একটা রিভিউ পিটিশন মেনটেনেবল না মেনটেনেবল নয়, এটা শিরোধার্য হবে কি হবে না সেটাও তো একটা বিবাদ বিবেচ্য বিষয়, তার জন্য তো কিছুটা সময় লাগবে। আর তখন এই কি বলবো, বগলা মাতার পূজনী কর্মচারীদের সামনে ললিপপ ধরিয়ে বলবেন, দাঁড়াও পথিক বর, জন্ম যদি তাও বঙ্গে, আমি তো রিভিউ পিটিশন করিয়াছি, তাহার ফল যাহা হইবে তাহাই রূপায়িত করিব। কিন্তু তাহার ফল রূপায়িত করার দায় ততদিনে সাঙ্গ হইয়া যাবে এবং যে বা যারা সরকার গঠন করিবে, ভগবান যদি বাংলার দিকে কৃপাদৃষ্টি করেন তাহলে ইহারা আর প্রত্যাবর্তন করিতে পারিবে না। খেলা শেষ হয়ে গেল। এত টাকা, এতদিনের শ্রম, সব কিছু জলে চলে গেল। অতএব this is the striking hour for the state employees. এই যে আপনাদের মধ্যে কতগুলো ব্ল্যাক শিপ, একটা ওড়িয়া ফোর টোয়েন্টির নেতৃত্বে আপনাদের মধ্যে ভাঙন ধরিয়ে নিজে নীলবাতির গাড়ি চালিয়ে সর্বত্র ছড়ি গড়িয়ে বেড়াচ্ছে এবং দেখানোর চেষ্টা করছে যে তারাই হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে সংখ্যাগরিষ্ঠের প্রতিনিধিত্ব করাই। প্রথমে এদের ব্যারিকেড করুন, প্রথমে এদের চিহ্নিত করুন।
এবং এদেরকে নিউট্রালাইজ না করতে পারলে সবসময়ই একটা সোর থাম আপনাদের সামনে থেকে যাবে। দেখুন, ইলেকশনের আর দামামা বাজলো বলে এই government will become a complete lame duck. আপনাদের লড়াইয়ের অন্তিম প্রহরে অগ্নিশিখা জ্বালানোর এটাই সর্বোত্তম সুযোগ এবং বৃহত্তরভাবে বাংলার শুভবুদ্ধি সম্পন্ন সমাজের যে কয়জন এখনো অবশিষ্ট আছেন তাদের উচিত এই সরকারি কর্মচারীদের যৌথ মঞ্চের পাশে দাঁড়ানো, কাঁধে কাঁধ মিলিয়ে আর কিছু না পারা যাক দু কিলোমিটার হাঁটা। স্বাস্থ্য ভালো থাকবে, মনটাও শান্ত হবে। ভালো থাকবেন, নমস্কার।